নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা চুনো মাছ রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। হ্যালো বন্ধুরা, আমি খুকুমণি, খুকুমণি রান্নাঘরে আজ তোমাদের চুনো মাছের একটা রেসিপি দেখাবো। দুর্দান্ত স্বাদে ভরা দেশি চুনো মাছ, মোরলা মাছ বলে এগুলোকে। দেখো মোরলা মাছের রেসিপিটা, চলো তোমরা ফলো করো, তোমাদের সামনে শেয়ার করবো আমি। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আর একটা নতুনত্ব রেসিপি নিয়ে তোমাদের সামনে শেয়ার করতে। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আমি কটা মোরলা মাছ কেটে রেখেছি, চুনো মাছ। এই চুনো মাছ কটাকে এর ভেতরে দিয়ে দেবো। চুনো মাছ তো অনেকে অনেকভাবে খেয়েছো, কিন্তু এইভাবে একবার চুনো মাছ রান্না খেয়ে দেখো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। এটা একটা চুনো মাছের রেসিপি করছি আমি, হালকা পাতলার মধ্যে, অনেকেরই টেস্টি লাগবে, অনেকেই ভালো খাবে। আমি চুনো মাছে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই এর ভেতরে আর লবণ হলুদ দেবো না। এটাকে একটু হালকা পাতলা করে ভাজবো। কড়াইয়ে দিয়ে মাছটাকে একটু তোমরা এভাবে ভেজে নেবে। এটা একটু হয়ে গেছে সুন্দর করে ভাজা। এবার এর ভেতরে আমি একটু হালকা করে জল দিয়ে দেবো, অল্প পরিমাণে একটু মাখা মাখা করবো। একটু জল দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করবো। দেখো চুনো মাছ রান্নার রেসিপিটা আমার হয়ে গেছে। এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.